উত্তরবঙ্গগামী হামসফর এক্সপ্রেস ট্রেনের নাম বিদ্যাসাগর এক্সপ্রেস করার দাবি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জানাতে উত্তরবঙ্গগামী হামসফর সাপ্তাহিক এক্সপ্রেস ট্রেনের নাম পরিবর্তন করে বিদ্যাসাগর এক্সপ্রেস রাখার দাবি জানিয়েছে রানাঘাটের নাগরিক সংগঠন সিটিজেন ফোরাম। এদিন সংগঠনের পক্ষ থেকে রানাঘাট স্টেশনের স্টেশন সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে শিয়ালদহের ডিআরএম এর কাছে একটি লিখিত আবেদন জমা দেওয়া হয়। পাশাপাশি রেলমন্ত্রী, পূর্ব রেলের জেনারেল ম্যানেজার, জনসংযোগ আধিকারিক, রানাঘাটের সাংসদ, বিধায়ক ও পুরপ্রধানের কাছেও আবেদনপত্রের প্রতিলিপি পাঠানো হয়েছে। সংগঠনের দাবি, এত বড় এক সমাজ সংস্কারকের নামে আজও কোনো ট্রেন বা স্টেশনের নামকরণ হয়নি, যা অত্যন্ত দুঃখজনক। তাঁরা চান ট্রেনের কামরাগুলিতে বিদ্যাসাগরের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় ও সমাজ সংস্কারে তার অবদানকে চিত্র বা লেখার মাধ্যমে তুলে ধরা হোক, যাতে সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম তার সম্পর্কে জানতে পারে এবং অনুপ্রাণিত হয়। পাশাপাশি এই ট্রেনটি সাপ্তাহিকের পরিবর্তে আরও বাড়ানোর দাবিও ওঠে সংগঠনের পক্ষ থেকে। রেল কর্তৃপক্ষ এই দাবিকে গুরুত্ব দিয়ে দেখবেন বলেই আশাবাদী সংগঠনের সদস্যরা।
শুরু হয়েছে হামসফর এক্সপ্রেস সাপ্তাহিক যে এক্সপ্রেসটা, সেটার আমরা নামকরণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক্সপ্রেস করার জন্য আজকে রেলওয়ে স্টেশন সুপারিনটেন্ডেন্টের কাছে আমরা একটা স্মারকলিপি জমা দিলাম। যে স্মারকলিপিটা আমরা প্রতিলিপি করলাম মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং পূর্ব রেলের জিএম, ডিআরএম, মাননীয় সাংসদ জগন্নাথ সরকার, মাননীয় বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় সহ রানাঘাটের আমাদের যে পুরপ্রধানকে। আমাদের মূল বক্তব্য যে এই নদিয়া এবং মুর্শিদাবাদ অঞ্চলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কর্মকাণ্ড বৃহৎভাবে প্রসারিত এবং এখানে নারী শিক্ষা বা নারী শিক্ষার বিদ্যালয় স্থাপনের জন্য বিদ্যাসাগর বহু চেষ্টা করেছিলেন এবং এখানে তিনি নারী শিক্ষার কেন্দ্র স্থাপন করেছিলেন, কিন্তু বিদ্যাসাগরের নাম কোথাও নেই। আমরা এটাও জানি যে 1956 সালের 7ই সেপ্টেম্বর যে বিদ্যাসাগর বিধবা বিবাহ দিয়েছিলেন মুর্শিদাবাদের জজ পণ্ডিত শীষ ন্যায়রত্নের সাথে শান্তিপুরের বিধবা কন্যা কমলিনীর সাথে, সেটাও কিন্তু সেই শান্তিপুরের মাটিতে দাঁড়িয়ে, নদিয়ার মাটিতে দাঁড়িয়ে, সেখানে বিদ্যাসাগর নিজে উপস্থিত থেকে বিধবা বিবাহ দিয়েছিলেন। কিন্তু একমাত্র পশ্চিমবঙ্গের বাইরে কার্মাটাঁড় ছাড়া কোথাও বিদ্যাসাগর নামে কোনো স্টেশন নেই আমাদের বাংলায়। আমরা চাই বাংলায় কোনো স্টেশন বিদ্যাসাগর নামে করা হোক এবং বর্তমানে যে উত্তরবঙ্গগামী ট্রেনটা চলছে, সে ট্রেনটিও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক্সপ্রেস বা বিদ্যাসাগরের বিভিন্ন বই, বর্ণ পরিচয়, কথামালা, বোধোদয় এই নামে করা হোক, যাতে এই প্রজন্ম জানতে পারে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে একজন সমাজ সংস্কারক, আধুনিক বাংলা গদ্যের জনক আমাদের এতদ অঞ্চলে জন্মেছিলেন এবং তার কর্মকাণ্ডে আমরা সকলেই অভিভূত। সেই হিসেবে আমরা স্মারকলিপি এখানে জমা দিলাম।
আমরা স্টেশন সুপারিনটেন্ডেন্টের কাছে জমা দিলাম, রানাঘাট স্টেশন সুপারিনটেন্ডেন্টের কাছে, এবং এটা আমরা ডিআরএম কে যাবে, রেলের জেনারেল ম্যানেজারের কাছে যাবে, রেলমন্ত্রীর কাছেও যাবে, সহ বিভিন্ন জনপ্রতিনিধির কাছেও যাবে।
কি আশা রাখছেন?
আমরা আশা রাখছি এই রেলটা যে চলছে সাপ্তাহিকভাবে, এটা আরো বেশি প্রচলন হোক, সপ্তাহে আরো 2-3 দিন চলুক। এতে এতদ অঞ্চলের মানুষের জীবন জীবিকার অনেক উন্নতি হবে এবং বিদ্যাসাগর এক্সপ্রেস নামকরণ করা হলে তাতে কি হবে, মানুষ বিদ্যাসাগর সম্পর্কে অনেক কিছু জানবে। শুধু তাই নয়, ট্রেনের মধ্যে বিদ্যাসাগরের জীবনের বিভিন্ন ঘটনা প্রবাহ এবং বিদ্যাসাগরের বিভিন্ন ছবি ওখানে লিপিবদ্ধ থাকুক। তাতে করে কি হবে, এই প্রজন্মের মোবাইল সর্বস্ব প্রজন্মের কাছে বিদ্যাসাগরের ভাবধারা পৌঁছে যাবে। এটাই আমাদের দাবি। যে ট্রেনটি চলাচল শুরু হলো উত্তরবঙ্গগামী শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত এবং যেটি রানাঘাটে স্টপেজ আছে, সেই ট্রেনটি হামসফর সাপ্তাহিক এক্সপ্রেস মডেল নামে চলছে। আমরা চাই এই ট্রেনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক্সপ্রেস নামে করা হোক। এটা আমাদের একটা মানবিক দাবি, সামাজিক দাবি। রেলও এই দাবির প্রতি সহানুভূতি সহ বিচার করে বিদ্যাসাগরের সম্মান প্রতিষ্ঠা করে নিজেদের সম্মানও অটুট রাখুক।
আপনার নাম?
আমার নাম পরেশনাথ কর্মকার, আমি সিটিজেন ফোরামের সম্পাদক।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।